আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে রাহেদুল ইসলাম। আমার পরিবার থেকে নিয়ে আসছে আমার ভাইয়ের একটা বিষয়ে। আমার ভাই সিটাং লেখাপড়া করতো আগে, এখান থেকে আমার আম্মা একটু আর্থিক অবস্থা খারাপ, এখান থেকে নিয়ে আসছে। নিয়ে আসা কুরবানির আগে নিয়ে আসছে। নিয়ে আসা দোকান আছে আমাদের, আমার আম্মা দোকান করতো। একটু যখন আর্থিক অবস্থা খারাপ হয়েছে, ব্যাংক থেকে কিস্তি নিয়েছে, কিস্তিটা দিতে পারতেছে না, সে কারণে দোকান করার জন্য নিয়ে আসছে, কুরবানির আগে থেকে নিয়ে আসছে। এখন এখানে আন্দোলনে ওয়াসিম ভাই নামের একটা খুন হয়েছে। এখানে আমার ভাইকে ওরা জড়াচ্ছে, বিভিন্ন ভাইরাল হয়ে গেছে। আমার ভাইয়ের নামে অনেক কিছু বলতেছে, কমেন্টে বলতেছে। এই ব্যাপারে আমার ভাই ওই সময় ঘটনার সময় এলাকায় ছিল, ওখানে ছিল না। এটা আমি বলতেছি, আমি ওর ছোটো ভাই, কিন্তু আমার কথায় অনেকে বিশ্বাস করবে না। আর বিশ্বাস করবে না বলে এলাকার অনেক মান্যগণ্য মানুষ আছে, তাদের থেকে একটু পরামর্শ জিজ্ঞাসা অবশ্যই করতে হবে। আর মেম্বার আছে, চেয়ারম্যান আছে, এলাকার অনেক মান্যগণ্য মানুষ আছে, সবার থেকে একটু জিজ্ঞেস করে। কুরবানোর পর থেকে দোকানে ছিল, এখানে ছিল, এখানে প্রতিদিন সবাই দেখে এখানে ঘোরাফেরাও করে।
কোরবানির ঈদের পরের থেকে মানে এখানে দোকানে আছে।
ফুয়া গত কোরবানিতে আর ফুয়ারে দোকানত আসছি, আর মার ফুয়ার আসছি, হালিও আর দোকানত আসছি।
মুজার আলম গো বাচ্চা শহরের মাঝে লেখাপড়া করতে। এখন লেখাপড়া করানোর পরে আয় কিস্তির অভাবে আয় ফুয়া লেখাপড়া তো লামাই ফেলাই। কোরবানোর আগে আর ফুয়া বাড়ি চলে আসি। বাড়িতে আইয়ানোর পরে আয় এ দোকান নাম দ্বারা দিয়ে ফুয়া।
লেখাপড়া করছি। আর এখন আর্থিক অবস্থা খারাপ, ফুয়ারে লেখাপড়া করাই পারি। কোরবানোর আগে আর ফুয়া কোরবান হইতে আর ফুয়ারে আই লই আসি শহর তো। আই বেরিয়ে দোয়ান করি আর পরিবার চালাই দে, এই পরিবার চালাই। আই যে আই তো অসুখত থরি গা, আই পরিবার চালাই না পারি, আর ফুয়ারে দোকানত বুয়া গারা দিই। ইয়া ননরা আর আড়াইলা পারিলা তো জানিস। আর ফুয়া কি দেশত আসছিল নাকি শহরত আসছিল?